Google Calendar সারাদিনের সমস্ত কাজ সঠিকভাবে সংগঠিত করার স্মার্ট উপায়। Google Calendar, the smart way to organise your day. Priya cake তৈরিতে পারদর্শী। নিজের গ্রামে একটি বেকারি চালানোর পাশাপাশি তিনি তার সন্তান ও পরিবারের দেখাশোনা করেন। কিন্তু আজ তিনি একটা অর্ডারের কথা ভুলে গিয়েছিলেন, যার ফলে কাস্টমার রেগে যান। প্রিয়া কাজের চাপ আর দৌড়ঝাঁপের মাঝে প্রায়ই কিছু না কিছু ভুলে যান, যেটা তার ব্যবসার পক্ষে ভালো নয়। তার ভাই অজিত কিন্তু কখনো কিছু ভোলেন না, না জন্মদিন, না কাজের ডেডলাইন। প্রিয়া তাকে নিজের সমস্যার কথা বললে অজিত Google Calendar ব্যবহারের পরামর্শ দেন। অজিত জানান যে Google Calendar ব্যবহারের জন্য শুধু একটা জিমেল অ্যাকাউন্ট হলেই চলবে। এটা একদম ফ্রি। মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারে খুব সহজেই এটাকে ব্যবহার করা যায়। মোবাইলে এই অ্যাপটা সাধারণত আগে থেকেই থাকে, আর না থাকলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেওয়া যায়। প্রিয়া জিজ্ঞেস করলেন, ফাতিমা দিদি তাকে 16ই মেতে একটি কেকের অর্ডার দিয়েছেন, যা বিকেল 4টের আগে ডেলিভার করতে হবে। এটা গুগল ক্যালেন্ডারে কিভাবে অ্যাড করা যাবে? অজিত জানালেন, টাস্ক অপশন ব্যবহার করে। মোবাইলে Google Calendar খুললে নিচের দিকে একটা প্লাস চিহ্ন দেখা যায়। সেখানে ক্লিক করলে কিছু অপশন আসে, যার মধ্যে একটি হল টাস্ক। কোনো কাজ নিজে থেকে করার সময় টাস্ক বেছে নিতে হয়। অ্যাড টাইটেলে লিখুন কেক ফর ফাতিমা দিদি। তারপর যেদিন কেক ডেলিভার করতে হবে, অর্থাৎ 16ই মে, এই তারিখটা সিলেক্ট করুন। এখানে যেহেতু নির্দিষ্ট সময় আছে, তাই অল ডে অপশনটা আনসিলেক্ট করুন। তারপর টাইম সেট করার অপশন আসবে, সেখানে বিকেল 4টের আগের সময় বেছে নিন। যদি কিছু বিশেষ তথ্য বা নোট রাখতে চান, তাহলে সেটা অ্যাড ডিটেলস অপশনে লিখে রাখতে পারেন। এখন প্রিয়ার ইভেন্ট অপশন সম্পর্কে জানার কৌতূহল হল। অজিত বুঝিয়ে বললেন, ইভেন্ট তখনই তৈরি করা হয় যখন কোনো কাজ অন্যদেরকে সঙ্গে নিয়ে করা হয়ে থাকে, যেমন মিটিং, রিমাইন্ডার বা অফলাইন অনলাইন কোনো অনুষ্ঠান। এর জন্য প্লাস চিহ্নে ক্লিক করে ইভেন্ট সিলেক্ট করুন। ইভেন্টের নাম, তারিখ এবং সময় দিন। অ্যাড পিপলে যাদের ইনভাইট পাঠাতে চান তাদের ইমেল লিখুন। অ্যাড ডেসক্রিপশনে প্রয়োজনীয় তথ্য বা গুগল ড্রাইভের লিঙ্ক অ্যাড করুন।
যদি অনলাইন মিটিং হয় তাহলে অ্যাড ভিডিও কনফারেন্সিংয়ে ক্লিক করুন। চাইলে ইভেন্টের জন্য আপনার পছন্দ মতো রঙও নির্বাচন করতে পারেন। যদি কোনো কাজ বারবার করতে হয় তাহলে কি প্রতিবার নতুন টাস্ক বা ইভেন্ট যোগ করতে হবে? অবশ্যই নয়।
শুধু টাস্ক বা ইভেন্ট খুলে এডিট আইকনে ক্লিক করুন।
তারপর ডাজ not রিপিটের বদলে রিপিট সেট করুন, যেমন প্রতিদিন, প্রতি সপ্তাহে বা কোনো নির্দিষ্ট দিনে। Google Calendar নির্ধারিত সময় আপনাকে স্মরণ করিয়ে দেবে। প্রিয়া এই পদ্ধতিতে তার কেক ব্যবসায় জন্মদিনের রিমাইন্ডার সেট করে নিয়েছে। এখন প্রতিটি জন্মদিনের নোটিফিকেশন নিজে থেকেই আসে। প্রিয়া ভেবেছিলেন এত কাজ ক্যালেন্ডারে লিখলে তার পক্ষে বুঝতে অসুবিধা হবে। অজিত বুঝিয়ে বললেন, ক্যালেন্ডারে কত দিনের শিডিউল এবং কি কি দেখাবে তা তুমি আগের থেকে সেট করতে পারবে। এই জন্য উপরের তিন লাইন অর্থাৎ মেনুতে ক্লিক করে আপনার সুবিধা অনুযায়ী ভিউ বেছে নিন। Google Calendar এজন্য তৈরি করা হয়েছে যাতে সকলে নিজেদের অ্যাপয়েন্টমেন্ট এবং ইভেন্টগুলো সহজেই অনলাইনে ম্যানেজ করতে পারেন। এর সাহায্যে আপনি ইভেন্ট শিডিউল করতে পারেন, রিমাইন্ডার সেট করতে পারেন এবং আপনার ক্যালেন্ডার অন্যদের সঙ্গে শেয়ারও করতে পারেন। এর ফলে সময়ের সঠিক ব্যবহার সম্ভব। এখন প্রিয়া তার সব কাজ Google Calendar-এ লিখে রাখেন এবং প্রতিটি কাজ সময় মতো শেষ করেন। এই টুলের সাহায্যে তিনি সময়ের সঠিক ব্যবহার করতে পারেন। এবার আপনার পালা। Google Calendar খুলুন, একটি টাস্ক বা ইভেন্ট যোগ করুন এবং দেখুন এটি কিভাবে আপনার কাজে লাগে। এটিকে ব্যবহার করুন এবং আপনার সারাদিনের কাজগুলিকে সঠিকভাবে সংগঠিত করুন।